চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে নাসির ফিরতে পারেন, যা বললেন পাপন। আর কয়েকদিন পরেই চ্যাম্পিয়ন্স ট্রফি, আর এই টুর্নামেন্টকে ঘিরে শেষ নেই জল্পনা কল্পনার। বাকি দলগুলোর মতো ইতোমধ্যে bangladesh দল ঘোষণা করে ফেলেছে নিজেদের দলের। বিসিবি ঘোষিত এই দলে আসতে পারে পরিবর্তন। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এই তথ্য। তার ভাষায়, একটা দুইটা পরিবর্তন হয়তো আসতে পারে আর কি। তবে হঠাৎ করে তার এই সিদ্ধান্তের কারণ কি তা জানা যায়নি। এদিকে ত্রিদেশীয় সিরিজে দীর্ঘদিন পরে জাতীয় দলে জায়গা করে নিয়েছেন নাসির হোসেন, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেই তিনি। আর ত্রিদেশীয় সিরিজের শুরুর 3 ম্যাচে দলে না থাকলেও নিয়ম রক্ষার শেষ ম্যাচে দলে জায়গা পেয়েছেন নাসির। আর একাদশে ফিরেই 9 ওভার বল করে 47 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন নাসির। তবে bangladesh দল জিতে যাওয়ায় ব্যাট করার সুযোগ আসেনি তার। পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফিতে bangladesh এর ভালো সম্ভাবনাও দেখছেন পাপন। তিনি বলছিলেন, এতদিন খুব একটা ভালো খেলেনি, তবে শেষ ম্যাচে যেভাবে খেলেছে তাতে আশা করাই যায় দল ছন্দে ফিরেছে, আর ছন্দে ফিরলে আমরা যে কোনো দেশকেই হারানোর সামর্থ্য রাখি। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।